নমস্কার বন্ধুরা, আজকে আবারও চলে এলাম আরেকটি রান্না নিয়ে, সেটা হচ্ছে লাল শাক। দেখো বন্ধুরা, লাল শাকটা আমি ধুয়ে কেটে ধুয়েছি, এখন আবার এটাকে ঝিরিঝিরি করে কাটবো। কেটে আসছি বন্ধুরা, আমি কিভাবে করি সেটা তোমাদের সাথে আমি শেয়ার করছি। দেখো আমি লাল শাক কেটে নিয়েছি ঝিরিঝিরি করে। এই লাল শাকের সাথে দেব আমি হচ্ছে একটা আলু ছোট ছোট করে কেটেছি, আর হচ্ছে বেগুন। এটা আমি নিরামিষ লাল শাক করব বন্ধুরা। আমার শাশুড়ি তো পেঁয়াজ রসুন কিছু খেত না, তা উনি কিভাবে এই লাল শাক করতো সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করব বন্ধুরা। প্লিজ পাশে থেকো, ফিরে আসছি আবার। কড়াইতে আমি সাদা তেল আর সর্ষের তেল দিয়েছি, দুটো মিশিয়ে দিয়েছি। এরপর দেব আমি কালো জিরে, তারপর দেব শুকনো লঙ্কা, এবার দেব অল্প পোস্ত। যেহেতু এটা নিরামিষ তো, আমার শাশুড়ি আবার এটা দিত, খুব ভালো লাগে খেতে। আমি তেলটা একটু বেশি দিয়েছি, কারণ এখানে বেগুন আছে, সব তেল টেনে নেবে। এই জন্য কড়াইটাকে আমি ভালো করে গরম করে নিয়েছি, তারপরে তেল দিয়েছি, তেলটাকেও ভালো করে গরম করেছি। দেখো এখন দিয়ে দেবো আলু। এই যে ঝিরি ঝিরি করে কেটেছি। আমার শাশুড়ি সব কিছুতে আলু দিত, আলু বলতো আলু দিলে শাকের পরিমাণটা বাড়ে। আমরা রসুন দিয়েই শাক খেয়েছি, কিন্তু আমার শাশুড়ি তো রসুন পেঁয়াজ কিছুই খেত না, এর জন্য উনি এইভাবে করতো রান্নাটা। আমি একটু পরিমাণে তেলটা বেশি দিয়েছি, খেতে ভালো লাগে। এরপর আমি একটা কাঁচা লঙ্কা দিয়ে দিব। আলুটা একটু লাল লাল করে ভাজবো। এখন আমি নুন হলুদ দিয়ে দেবো। আলু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো বেগুন। বেগুন দিলে এক ফোঁটা তেলও থাকবে না। এই জন্য কড়াইটাকে ভালো করে গরম করেছি, তেলটাকেও গরম করেছি।
এবার বেগুনটাকে ভালো করে ভেজে নেব। দেখো কতটা তেল দিয়েছিলাম, সব বেগুন টেনে নিয়েছে। বেগুন আলু সব ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো লাল শাক। ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে তারপর একটু ঢাকা দিয়ে দেবো। দেখো নুন দিয়ে দিয়েছি, এবার ভালো করে মিশিয়ে দেব। ভালো করে মিশিয়ে দিয়েছি, এবার ঢাকা দিয়ে দেবো। আলুগুলো সেদ্ধ হয়ে যাবে, বেগুন আলু সেদ্ধ হয়ে গেছে, শাকও মোটামুটি রেডি। এবার একটু মিষ্টি দেবো। এবার মিষ্টি দিলাম, নুন তো দিয়ে দিয়েছি, আর দেবো আবার পোস্ত। ভালো করে মিশিয়ে নিই। আমার মোটামুটি শাক রেডি হয়ে গেছে। বন্ধুরা এইভাবে করে দেখো, দারুণ লাগে খেতে। আমার শাশুড়ি মা করতো। শাক আমার রেডি হয়ে গেছে। দেখো বন্ধুরা কতটা শাক ছিল আর কতটা হয়ে গেছে। আলু দেওয়ার জন্য একটু এখনো অনেকটা বেড়ে গেছে। আমার শাশুড়ি মা এই আলু দিত যাতে পরিমাণে সবার হয়ে যায়, বেশি বাড়ে সেজন্য। আমরাও সেটা শিখেছি সেই দেখে। এখন আমি এটাকে নামিয়ে ফেলছি বন্ধুরা।
দেখো বন্ধুরা, রেডি আমার শাক, দারুণ হয়েছে খেতে। তোমরাও এইভাবে করে দেখো, নিরামিষ, খুব ভালো লাগবে খেতে বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো বন্ধুরা। প্লিজ সবাই সবার পাশে থেকো। কেমন হয়েছে দেখতে বলো বন্ধুরা। প্লিজ একবার পারলে বাড়িতে ট্রাই করো। গুড বাই, টাটা, সবাই ভালো থেকো।